সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সব সময়ের মতো আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, পাশাপাশি খোলা টাইলসও পাওয়া যায়
জি, স্টক লট খোলাও পাওয়া যায়, স্টক লটের এ গ্রেড বি গ্রেড সবই আমার কাছে পাওয়া যায়।
এবং প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই থাকে।
যে নিয়মিত আমাদের কাছে টাইলসগুলো আসে, কিছুদিন পর পরই নতুন টাইলস আসে, আবার বিক্রি হয়ে যায়, আবার টাইলস আসে। এক এক সময় এক একটা কালারের টাইলসগুলো পাওয়া যায়। সিঙ্গেল লেয়ারের টাইলস পাওয়া যায়, অনেকে আছে আবার হেভি ইউজের জন্য ডাবল লেয়ারের টাইলস আছে আমার কাছে, ওয়াল টাইলস আছে, ফ্লোর টাইলস, চব্বিশ চব্বিশ ষোলো ষোলো, প্রায় মোটামুটি সব ধরনের টাইলসই আছে আমার কাছে।
আচ্ছা, একটু জানবো শুরুতে যে এই মুহূর্তে কালেকশনে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে সর্ব ফ্লোর টাইলসের মধ্যে বারো বারো ষোলো ষোলো চব্বিশ চব্বিশ এই তিনটা সাইজই আছে আমার কাছে। আর ওয়াল টাইলসের মধ্যে হলো আট বারো সাইজের টাইলস আছে, দশ ষোলো সাইজের আছে, বারো চব্বিশ সাইজ আছে, এই তিনটা সাইজেরই আমার কাছে টাইলস আছে।
আচ্ছা, আবার আজকে আসার পরে দেখছি যে চব্বিশ চব্বিশের কালেকশন একটু বেশি সম্ভবত আজকে।
আজকে এই জায়গায় একটু খোলা টাইলস গুলা দেখতেছেন, কারণ মানে সচরাচর আমাদের শোরুমেই কাস্টমার চলে আসে, খোলা টাইলস গুলা দেখতে চায়। খোলা টাইলস গুলো এইভাবেই রাখি, কাস্টমার নিজে দেখে নিতে পারে।
জি,
আর কার্টুন টাইলস গুলো গোডাউনে থাকে, ওই জায়গায় তো দেখার কিছুই নাই, কার্টুন একটা ফুললি কার্টুন করা থাকে, ওগুলো গোডাউনে রাখতেছি।
কিন্তু স্যাম্পল তো থাকে আপনার কাছে
স্যাম্পল থাকে দোকানে, যে ডিসপ্লেতে স্যাম্পল আছে। আজকে সবগুলো টাইলসই দেখাবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি, যেহেতু চব্বিশ চব্বিশের কালেকশন একটু বেশি।
আজকে হলো কার্টুন টাইলস, এখন হলো কার্টুন টাইলস গুলো থেকে শুরু করবো। কার্টুন টাইলস এর মধ্যে সব থেকে বেশি চলে যেটা, সব থেকে বেশি চলতেছে হলো এই টাইলসটা, কাঁচ ভাঙা ডিজাইন।
আচ্ছা,
এটা হলো তুষার কোম্পানির, এটা হলো ফুললি কার্টুন করা। এই টাইলসটা দেখতেছেন, এটা কিন্তু high glossy, high glossy nano mirror polish.
দারুণ colourful.
এগুলো কিন্তু হাই গ্লোজি, কিন্তু একটু ঘুরে ঘুরে দেখালে বুঝতে পারবেন, এটা কিন্তু হাই গ্লোজি।
জি,
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। এটার দাম পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হলো কার্টুন করা তুষার কোম্পানি।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে দিতে পারবো ষোলোশো স্কোয়ার ফিট দিতে পারবো, ষোলোশোর মতন।
আচ্ছা, আর পাশেরটা
পাশে যেটা দেখতেছেন এবিসি কোম্পানির, এটা হলো রেইনবো শেড। রেইনবো শেডের মধ্যে এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, ফুললি কার্টুন করা, এগুলো কিন্তু ফুললি কার্টুন করা।
দারুণ প্রাইস। আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটাও ষোলোশো স্কোয়ার ফিট আছে, ষোলোশো স্কোয়ার ফিট আমার কাছে আছে।
ষোলোশো স্কোয়ার ফিট আছে।
আর পিছনে একটু যদি ঘুরে দেখেন ডিসপ্লের মধ্যে হয় এবিসি কোম্পানির এই যে এই টাইলসটা, এবিসি কোম্পানির এই টাইলসটা যেটা দেখতেছেন, এই যে এই কালারটা, এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা।
আচ্ছা,
এগুলো কিন্তু একবারে ফ্রেশ, ফুল কার্টুন করা, ফুললি ফ্রেশ থাকে, অ্যাভেলেবেল আছে, এটা যতটুকু চান ততটুকু দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
এবার দেখাবো হলো আমার কাছে হলো চব্বিশ চব্বিশের মধ্যে ডাবল লেয়ার, যেটা ডাবল লেয়ার টাইলস গুলা সর্বপ্রথম দেখাইতে হবে যে এই কালার, এই জায়গা থেকে একটু দেখা যান, এই যে ডাবল লেয়ার টাইলস গুলো। ডাবল লেয়ার এখন কিভাবে বুঝবেন ডাবল লেয়ার নাকি সিঙ্গেল লেয়ার?
এটা ক্রিম কালার।
হ্যাঁ, এটা ক্রিম বলতে এটা হলো হ্যাঁ হলুদ অফ, মানে হলুদের মধ্যে সাবুদানা বলি, আর এটা হলো সাদার মধ্যে সাবুদানা বলি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন দুটা লেয়ার মাঝে, এই যে দুটা লেয়ার খেয়াল করছেন, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি।
জি,
এগুলো কিন্তু একবার অরিজিনালি ডাবল লেয়ার। আর এটা হলো চারু কোম্পানির, চারু কোম্পানির ডাবল লেয়ারের, এগুলোর দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলো আমার কাছে প্রায় কেউ যদি চায় সতেরোশো আঠারোশো এক কালার করে নিতে পারে, এটাও দিতে পারবো।
আচ্ছা
এগুলো কিন্তু ন্যানো মিরর পলিশ, ডাবল লেয়ারের মধ্যে, ডাবল লেয়ারের মধ্যে এই যে সাবুদানা আছে আমার কাছে, পিছনে কিন্তু একদম লেখা থাকে যে কোম্পানি, কোম্পানির নামটা কিন্তু পিছনে লেখা থাকে।
আচ্ছা
এই যে দেখেন চারু, যেটা চারু, এই যে মাঝ বরাবর চারু লেখা আছে, দেখছেন?
আচ্ছা, আর যে কোম্পানিরই হোক অবশ্যই লোগো থাকবে। জি,
এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এই যে খোলা টাইলস গুলোর মধ্যে।
আচ্ছা
আর আমার কাছে ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামি যেটা, ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে এই যে প্রিমিয়াম, এই যে এই ডাবল লেয়ার, এই যে ব্ল্যাক এর মধ্যে ডাবল লেয়ার খেয়াল করেন, এই যে একশো চল্লিশ টাকার নিচে এই কালোটা ব্ল্যাকটা আপনি পাচ্ছেন না। একশো চল্লিশ একশো বিয়াল্লিশ এরকমই বিক্রি হয়। আমার থেকে নিলে যদি নেন এইভাবে নিতে পারবেন, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
এছাড়া আমার কাছে নতুন কালার আছে, এই যে নতুন কালার গুলো দেখছেন, এই যে রেড এর মধ্যে হালকা ফাটা ফাইবার ফাইবার, মানে ওই যে সাদাটার মধ্যে যেরকম গ্যালাক্সি দেখতেছেন, এই গ্যালাক্সি এটা, এইটার দামও পড়বে কিন্তু একশো টাকা স্কোয়ার ফিট। আর সব চারটা কালার আছে, এই যে চারটা কালারের মধ্যে এই আর একটা কালার আছে, এটাকে বলি কফি কালার।
আচ্ছা, তার মানে কালার কয়েকটি রয়েছে, চারটি কালার রয়েছে। আচ্ছা
কফির মধ্যে ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার, এগুলো কিচেন স্ল্যাব, অনেকে আছে কিচেন স্ল্যাব দিতে চান, সিঁড়ির মধ্যে দিতে চান, এগুলো কিন্তু ম্যাচিং সিঁড়ি আছে ভাই, এটার সাথে ম্যাচিং সিঁড়ি আছে, ব্ল্যাকটার মধ্যে ম্যাচিং সিঁড়ি আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর ডাবল লেয়ার মধ্যে এটা একটু দাম কম পড়বে, এই যে অ্যাশ কালার যেটা দেখতেছেন, অ্যাশ কালারের ডাবল লেয়ার, এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার।
অনেকে আসে মনে করে এগুলো ভাঙা টাঙ্গা থাকে, এগুলো কিন্তু ভাঙা না, এই যে দেখেন, এই যে কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে কোনাগুলোর দিকে খেয়াল করেন, এগুলো সব দেখা যাইতেছে।
আচ্ছা, তার মানে আপনার চব্বিশ চব্বিশ আপনার সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে চব্বিশ চব্বিশ আমার কাছে, হ্যাঁ সত্তর টাকা থেকে শুরু, চব্বিশ চব্বিশ সত্তর টাকা থেকে ডাবল লেয়ার আমার কাছে আছে পঁচাত্তর টাকা, ডাবল লেয়ার একশো টাকাও আছে।
আচ্ছা
এখন যেটা মার্কেট রেট একশো চল্লিশ টাকা, ওইটা আমার কাছে চল্লিশ টাকা ছাড়ে পাচ্ছেন। আর এছাড়া আমার কাছে ষোলো ষোলো টাইলস আছে। ষোলো ষোলো টাইলসের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায় হলো অফ হোয়াইট।
জি,
এই যে অফ হোয়াইট টাইলসটা, এই যে এই টাইলসটা, এই যে অফ হোয়াইটের মধ্যে যে কালারটা দেখতেছেন, এটা হলো ফোয়ান কোম্পানির এ গ্রেড, মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে আমার কাছে।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আমার কাছে যার যতটুকু কোয়ান্টিটি চান, এটা প্রায় যান চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিট চান, এটা চার হাজার পাঁচ হাজারে দিতে পারবো।
আচ্ছা, যার যত কোয়ান্টিটি। আচ্ছা,
আমার কাছে এছাড়া একটা টাইলস আছে, এই যে খাদিম কোম্পানির, খাদিম পিছনে দেখা লেখা আছে, খাদিম কোম্পানির এই যে এই টাইলসটার দাম পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে আছে, যেতটুকু যার যতটুকু চান দিতে পারবো। আর সাফায়ার কোম্পানির এ গ্রেডের একটা টাইলস আছে।
তার মানে ষোলো ষোলো যার যত কোয়ান্টিটি আপনি দিতে পারবেন।
হুম, সাফায়ার কোম্পানি এগুলো কিন্তু ফুললি পাথর বডি, অনেকে আছে মাটির সিরামিক্সটা চায়, এটাও নিতে পারেন মার্বেল কম মার্বেলের, এটার দাম পড়বে মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
দারুণ টাইলস। আচ্ছা
এছাড়া বারো বারো টাইলস আছে আমার কাছে, বারো বারো টাইলস গুলো দেখাই আজকে। বারো বারো অনেকে আছে মানে ওয়াশ
আচ্ছা, বারো বারো দেখবো, তার আগে আমি একটু বত্রিশ বত্রিশ দেখি, এখানে একটা স্যাম্পল রয়েছে।
বত্রিশ বত্রিশের এটা স্যাম্পল এখানে চারু কোম্পানি, চারুর মানে এটা হলো বত্রিশ বত্রিশ ন্যানো মিরর পলিশ, কিন্তু বত্রিশ বত্রিশ চারুর, আমি বেশিরভাগ চারুর মালগুলো আমি কম দামে দিতে পারি।
জি আচ্ছা জি
বত্রিশেরটা কিন্তু ফুললি কার্টন করা, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, মানে বত্রিশ বত্রিশ ডিজাইন কি একটি রয়েছে নাকি আরো আছে?
বত্রিশ বত্রিশের আমার কাছে দুইটা ডিজাইন আছে, আপাতত এই একটা ডিজাইনই দেখাচ্ছি, কারণ এটা আছে আমার হিউজ কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে আপনাদের টাইলসগুলো ম্যাক্সিমাম থাকে গোডাউনে,
জি গোডাউনে থাকে। এছাড়া বারো বারো কিছু টাইলস দেখাই। বারো বারো টাইলসের মধ্যে যে এটা ম্যাট, হ্যাঁ অনেকে আছে ওয়াশরুমের মধ্যে লাগাইতে চান, এটা কিন্তু মির কোম্পানির এই গ্রেডের টাইলস, মির কোম্পানির এই গ্রেডের টাইলস।
ফ্লোর টাইলস। আচ্ছা
অনেকে আছে মানে চাইলো সি গ্রেডটা কিন্তু আমাদের মার্কেটে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, এটা কিন্তু মির কোম্পানির এই গ্রেড পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে, ফুললি কার্টুন করা, কোম্পানির একদম লোগো টোগো দেওয়া আছে।
জি আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, আর এই একটা টাইলস আছে, এটা হলো হোয়াইট অ্যাভেলেবেল আছে, ওইটা যতটুকু চান, এটা চাইলে ফ্লোরে দিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে ভাই এই মুহূর্তে? আচ্ছা,
এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে পাথর, একদম ফুয়াথাইয়ের, ফুয়াথাইয়ের পাথর, এই ব্ল্যাকটা, এটাও দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, চাইলে ফ্লোরও দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
একটু ম্যাট টাইপের।
এটা একটু ম্যাট টাইপের, আর এটা কিন্তু স্লিপ করবে না, এটা এই কারণে ওয়াশরুমের কথা বলতে চাইলে আবার এটা অনেকে আছে কম টাকার মধ্যে ফ্লোর করতে চায়, আবার স্লিপের ভয় থাকে, তাহলে তো ওই ক্ষেত্রে এটা, এই যে এটাও ম্যাট, এটাও ম্যাট, এটা হলো মার্বেল শেড, এটা হলো ব্ল্যাক, দুইটাই পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, না দেখে বোঝা যাচ্ছে একটু ম্যাট টাইপের,
আর হুম আবার অনেকে আছে না ফুললি হোয়াইট চায়, ওই ক্ষেত্রে এটা, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
স্লিপ করার কোনো রকম চান্স নেই। জি,
আর অনেক সিঁড়ি চায়, সিঁড়ির ক্ষেত্রে খেয়াল করবেন আপনি দেখবেন আটান্ন টাকা ষাট টাকা সিঁড়ি বিক্রি করতেছে, আমার কাছ থেকে সিঁড়ি নেবেন মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
সাফায়ার কোম্পানি, এটার সাথে ম্যাচিং কিন্তু এই যে ফ্লোর আছে, ম্যাচিং কিন্তু রাইজার আছে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির মধ্যে আমার কাছে এই যে একটা আছে, এটা হলো এটা হলো সিবিসি কোম্পানির এই একটা টাইলস আছে, এটার দাম পড়বে মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট। এটা হলো দশ বাই বারো সাইজের, আর এটা বারো বারো আবার ম্যাচিং ফ্লোর আছে, এটাও পড়বে বাহান্ন টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ অ্যাভেলেবেল, যেটা চান।
অ্যাভেলেবেল আছে তো?
আমার কাছে এই যে সিঁড়ি আছে, পিঙ্ক সিঁড়ি আছে, অফ হোয়াইট তো দেখলেন, পিঙ্ক সিঁড়ি আছে, এই যে দুইটা কালার।
আচ্ছা,
এই যে এটা অফ হোয়াইটটা হলো বলে দিছি পঞ্চাশ টাকা, পিঙ্কটাও পড়বে পঞ্চাশ টাকা, একই দাম। সিঁড়ির মধ্যে এগুলো হলো কম দামি, দামি সিঁড়িও আছে দেখাচ্ছি।
তার মানে বারো বারোর ভালোই কালেকশন রয়েছে এই মুহূর্তে।
ছাদের মধ্যে দিতে চান, এই যে ছাদের মধ্যে দিয়ে দেয়, ছাদের মধ্যে দেয়, যে এই কালার দুইটা দেখতেছেন, গ্রিপ আছে, এইট বিট বলে এটাকে, আটটা বিট আছে, এগুলোর মধ্যে বোতামও থাকে, এগুলোর দামও পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, আচ্ছা
আর এই যে এই কালার গুলা দেখতেছেন, এই যে এই কালারটা দেখতেছেন, তারপরে যা আবার এই কালারটা দেখতেছেন, এগুলা কিন্তু বারো বারো বানানো সিঁড়িও পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা এই টাইলসটি একটু দেখি, খুব সুন্দর একটি টাইলস।
আহ এটা হলো আনকমন, এটা হলো চাইলে অনেকে আছে, এটা কিন্তু গ্লোজি বেশি পলিশ, এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা স্টার কোম্পানি। আচ্ছা, এটা আমার কাছে একুশশো স্কোয়ার ফিট আছে, একুশশো একুশশো স্কোয়ার ফিট দিতে পারবো।
কি পরিমাণ আছে এই টাইলসটা? একুশশো স্কোয়ার ফিট আছে। আচ্ছা, আর একটু বলেন, যেহেতু চব্বিশের কালেকশন আসলে অনেক, সবগুলো দেখানো সম্ভব না, আপনাদের কাস্টমার আসছে, আমাদেরকে যেতে হবে। চব্বিশের কতগুলো কালার রয়েছে ভাইয়া?
চব্বিশের আপাতত আমার কাছে এখন এগারোটা কালার আছে, এগারোটা কালার আছে।
এগারোটি কালার রয়েছে।
জি,
আচ্ছা, এবং ওয়াল টাইলস তো রয়েছে, একটু দেখিয়ে দিই দর্শকদের।
ওয়াল টাইলস এর মধ্যে এই যে এই টাইলসটা আছে দেখেন, এই যে ওয়াল টাইলস এর মধ্যে সর্বপ্রথম শুরু করে এই যে এই যে সাফায়ারের একটা মাল আছে সবুজ কালার, যেটা কোনায় দেখতেছেন, এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে একুশ টাকা পিস।
জি জি, আচ্ছা
আর এই যে আমার কাছে নতুন কোড আছে হুয়া থাইয়ের, এই যে নতুন দুটা কোড আছে, একটা হলো শাপলা ফুল আর একটা হলো ফুললি হোয়াইটের মধ্যে হালকা, এই দুইটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর মাল আছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। এই যে এই মালগুলো। আচ্ছা, পিছনে কিছু টাইলস আছে, পিছনে এই যে এই টাইলস গুলো দেখেন, আহ এই যে এগুলো হলো তুষারের দশ ষোলো, দশ বাই ষোলো, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে, এ গ্রেড।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আমার কাছে বারো চব্বিশের এই একটা টাইলস আছে, এটা হলো শেলটেক কোম্পানি, বারো বাই চব্বিশ মানে কিন্তু অনেক বড়, বারো বাই চব্বিশের এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
এই যে অ্যাভেলেবেল আছে তুষারের এই গ্রেডের টাইলস আছে, যে নুড়ি পাথর আছে উপরে,
আচ্ছা, পেছনে কার্টুন রয়েছে অনেক, সম্ভবত ওয়ালের টাইলস এগুলো।
কার্টুন কার্টুন করা সবই, মানে টাইলস যেগুলো আছে ফুললি কার্টুন করা। এই যে এই টাইলস গুলো, এই যে সাফায়ারের টাইলস দেখাইছি, এগুলো চব্বিশ চব্বিশ আছে, আট বারো আছে, বারো চব্বিশ আছে, সব সাইজে করা আছে।
আচ্ছা, এই টাইলসগুলো কি সাইজের আছে?
এটা শেলটেকের বারো বাই চব্বিশ, শেলটেক বারো চব্বিশ।
শেলটেকের বারো বাই চব্বিশ। আচ্ছা, আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, কালেকশন অনেক রয়েছে এবং আসলে শোরুমের বাইরে গোডাউন একটু বেশি পরিমাণ রয়েছে, আপনাদের এখানে স্যাম্পলগুলো রাখা
গোডাউনে বেশিরভাগ মাল গোডাউনেই থাকে, আর শোরুমে তো এত মালগুলো রাখা যায় না, যেগুলা দেখা নেওয়া লাগে ওগুলো হলো শোরুমে রেখে দিই।
রাখা সম্ভব না। আচ্ছা, শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচ, নিউ তাহমিনা মার্কেট। আমার phone number zero one eight double three zero double five four seven two.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যদি কোনো কাস্টমার ভিডিও কলে দেখতে চায় বা ছোট স্যাম্পলের ছবি চায় তাহলে আমি দিতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।